যেই নারীর সাথে তোমার ভালোবাসা মহাব্বত, ওই নারীর চোখের দিকে তাকালে চোখের মধ্যে ময়লা দেখা যাবে, নাকের দিকে তাকালে ময়লা দেখা যাবে, দাঁতের দিকে তাকালে ময়লা দেখা যাবে, কানের দিকে তাকালেও ময়লা দেখা যাবে, হাতের নখের দিকে তাকালেও ময়লা দেখা যাবে। আর নিচের দিকে গেলাম না। তো তুমি একটা মানুষকে, মেয়েকে মহাব্বত করো, ভালোবাসো, আর আমার নবীজি তো বলে দিয়েছেন প্রকৃতপক্ষের ভালোবাসা হবে আল্লাহর সাথে এবং নবীজির সাথে। কার সাথে? তুমি একটা মেয়েকে ভালোবাসো, আর আমার নবীজি বলে দিয়েছেন আল্লাহকে ভালোবাসো, নবীকে ভালোবাসো। এবার আসেন আমার নবীজির কেমন দাম। আমরা দুনিয়াতে একদল মানুষ আর একদল মানুষকে ভালোবাসি। বাবা ছেলেকে ভালোবাসে, ছেলে বাবাকে ভালোবাসে, স্বামী স্ত্রীকে ভালোবাসে, স্ত্রী স্বামীকে ভালোবাসে, আবার অবৈধভাবে প্রেমিক প্রেমিকাকে ভালোবাসে। আছে না নাই? এরে যুবক ভাই, অবৈধ সম্পর্ক করে একটা নারীর সাথে সম্পর্ক করতেছ। আমার নবীকে আল্লাহ তাআলা কেমন পবিত্র করে বানাইছেন। আমার নবীজি যখন উজু করতেন, উজু করতেন, নবীজির চেহারা থেকে যখন পানিগুলো নিচে পড়ে যেত, সাহাবায়ে কেরাম এই পানিগুলো নিচে পড়তে দিত না, বরং সাহাবায়ে কেরাম নবীজির মুখের পানিগুলো তারা বরকতের জন্য হাতের মধ্যে নিয়ে শরীরের মধ্যে মেখে নিতেন। আর জোরে কন। ইমামুল আউয়ালিন ওয়াল আখিরিন, বহরে সদকা রহমাতাল লিল আলামিন। এখানেই শুধু শেষ নয় রে বাবা, আমার নবীজি যখন থুতু নিক্ষেপ করতেন, থুতু নিক্ষেপ করতেন, সাহাবায়ে কেরাম এই থুতু হাতের মধ্যে নিয়ে বরকতের জন্য শরীরের মধ্যে মেখে নিতেন। নবীর স্ত্রী হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, হে রে দুনিয়ার মানুষ, আমরা মানুষরা যদি ঘামিয়ে যাই তাহলে আমাদের শরীরের মধ্যে ঘাম বের হয়। ঘামটা কি দুর্গন্ধযুক্ত নাকি সুগন্ধযুক্ত? জোরে কন।
দুর্গন্ধ।
কিন্তু নবীজির স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, এরে দুনিয়ার মানুষ, তোমরা কাকে ভালোবাসো? তোমরা কাকে ভালোবাসো? তোমরা যাদেরকে ভালোবাসো, তোমাদের জন্য একটা সূর্য আছে, যেই সূর্যটা সকালবেলা উদিত হয়, সন্ধ্যাবেলা অস্ত যায়। কিন্তু আমি আয়েশার ঘরের মধ্যে একটা সূর্য আছে, যে সূর্যটা নাকি এশারের পরে উদিত হয়ে ফজরের সময় অস্তমিত হয়ে যায়।
আমার নবীজির শরীরের মধ্যে কেমন নূর ছিল, কেমন নূর ছিল? বলে যে অন্ধকার রাত্রের মধ্যে যদি আমরা সুই হারায় ফেলতাম, আর আমার নবীজি যখন ঘরের মধ্যে আসতেন, নবীজির শরীরের মধ্যে যে একটা আলো ছিল, যে একটা আলো ছিল, ওই আলোটা দিয়ে আমরা অন্ধকারের মধ্যে সুই আমরা চিপার থেকে বের করে নিতাম। তাহলে দুনিয়ার মানুষরা যে অবৈধ প্রেম ভালোবাসা করে, আসলে কি নবীজিকে ভালোবাসা উচিত নাকি একটা মেয়েকে ভালোবাসা উচিত? কি? এবার নবীজি আরো সামনের দিকে অগ্রসর হচ্ছেন। জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই জায়গার মধ্যে দাঁড়ান। নবীজি আবারও দাঁড়িয়ে গেলেন। জিবরাইল বললেন, আবারও আপনি নফল নামাজ পড়েন। নবীজি নফল নামাজ পড়লেন। এরপরে বললেন, ভাই, এটা আবার কোন জায়গা? বলে যে এটা হলো ওই জায়গায়, যেই জায়গার মধ্যে নাকি মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলতেন। মুসা আলাইহিস সালাম কার সাথে কথা বলতেন? আল্লাহর সাথে। কি কথা? বিস্তারিত, বিস্তারিত, বিস্তারিত। কোরআন শরীফের মধ্যে মুসা আলাইহিস সালাম যে আল্লাহর সাথে কথা বলতেন, অনেক কথা, অনেক কথা। মুসা আলাইহিস সালামের ঘটনা প্রায় জায়গার মধ্যে আছে। তো কি কথা বলতেন? অনেক কথাই বলতেন। তো একবার আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে বললেন, মুসা, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা। 16 নম্বর পারার 12 নম্বর পৃষ্ঠার 4 নম্বর লাইনের সূরাতু তাহার 16 নম্বর আয়াত। এগুলো একটু আপনারা মনে রাখবেন না, মনে রাখলে কাজ হবে, মনে রাখলে কাজ হবে। আমরা তো ভাই দিন যত যাচ্ছে ততই আমরা গুনাহের দিকে ধাবিত হয়ে যাচ্ছি, কি বলেন? তো কোরআন শরীফের কিছু পৃষ্ঠা, কিছু আয়াত নাম্বার, কিছু পারা, এগুলো যদি আমাদের মাথার ভিতরে ঢুকানো যায় তাহলে ভালো হবে না? আচ্ছা, আমি ইনশাআল্লাহ আল্লাহ পাক কবুল করলে অনেকগুলো বলবো। আপনারা প্রথমটা মনে রাখেন, মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে যে কথা বললেন, ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, এটা মনে রাখেন। এটা হলো 16 নম্বর পারা। কত নম্বর পারা? 16 নম্বর পারার 12 নম্বর পৃষ্ঠার 4 নম্বর লাইনের সূরাত তাহার 16 নম্বর আয়াত। কত নম্বর আয়াত? কেউ বলতে পারবেন? একটু মনোযোগ দেন, হ্যাঁ, ইনশাআল্লাহ। তো কি বললেন? বললেন যে ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, মুসা তোমার ডান হাতে এটা কি? তো বললো যে আল্লাহ, আমার ডান হাতে হলো ক্বালা হিয়া আসয়, সেটা আমার হাতে কি? আমার লাঠি। তো কথা শেষ না? এরপরে মুসা আলাইহিস সালাম আরো কথা বাড়াচ্ছেন, ক্বালা হিয়া আসায় আতাওয়াক্কাউ আলাইহা আমি এই লাঠি দিয়ে আমি টেক লাগাই, ওয়া আহুশু বিহা আলা গানামি, এই লাঠি দিয়ে আমি আমার বকরির জন্য গাছ থেকে আমি পাতা পাড়ি। ওয়ালিয়া ফিহা মাআরিব উখরা, এছাড়া আমার এই লাঠি দ্বারা অনেক কাজ আছে। যাই হোক, মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে সুযোগ পেলে অনেক কথা বলতেন। তো বললো যে ঠিক আছে, তোমার হাতে যেটা লাঠি, এই লাঠিটা তুমি মাটির মধ্যে ফেলে দাও। এই জায়গাটা বুঝতে হলে আর একটু পিছনের দিকে যেতে হবে। ফেরাউনকে বলল যে তোমার দেশের মধ্যে এমন একটা বাচ্চা জন্মগ্রহণ করবে, যে বাচ্চাটা নাকি তোমার রাজত্ব দখল করে নেবে। ফেরাউন বলে দিল, এখন থেকে যত ছেলে বাচ্চা হবে, যত ছেলে বাচ্চা হবে, ইউযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইউনা নিসাআকুম, যত ছেলে বাচ্চা হবে সকলকে জবাই করতে হবে, সকলকে জবাই করতে হবে। এজন্য ফেরাউন যত বাচ্চা জন্মগ্রহণ করতেছে সকলকে জবাই করতেছে, হাজার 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 শিশুকে জবাই করতেছে। আল্লাহ বললেন যে, যে ফেরাউনের ঘরের মধ্যে মুসা আলাইহিস সালাম ফেরাউনের সবচেয়ে বড় শত্রু, এই ফেরাউনের ঘরে মুসা নবীকে আমি আল্লাহ লালিত পালিত করব। মারে আল্লাহ, রাখে কে? রাখে আল্লাহ, মারে কে? মুসা আলাইহিস সালাম ফেরাউনের কোলের মধ্যে উঠে একদিন এমন জোরে দাড়ির মধ্যে থাপ্পড় মারছে, ফেরাউন জোরে জোরে চিৎকার মারতেছে। আসিয়া বলতেছে, কি ব্যাপার, একটা ছোট ছেলে থাপ্পড় মারলে কেমন করা লাগে নাকি? বলে যে আসিয়া, তুমি বোঝো না, তুমি বোঝো না, যে বাচ্চা আমাকে মার দিয়েছে এটা আমি কেবলমাত্র বুঝতে পারি, এটা কিন্তু বাচ্চা না, আমার মনে হয় এটাই হবে আমার ভবিষ্যতের শত্রু। বলে যে অসম্ভব ব্যাপার, অসম্ভব ব্যাপার। এবার বলেন যে আসিয়া কি জান্নাতি না জাহান্নামী? জান্নাতি লোকদের সাথে জান্নাতি লোকদের একটা সম্পর্ক, আবার জাহান্নামী লোকদের সাথে জাহান্নামী লোকের একটা সম্পর্ক আছে না নাই? আসিয়াও জান্নাতি, মুসা নবীও। আসিয়া বলতেছে অসম্ভব ব্যাপার, এই বাচ্চা তো কিছুই বোঝে না, কিছুই বোঝে না। কিন্তু ফেরাউন বলতেছে না, এই বাচ্চা অবশ্যই বোঝে। বলে যে তাহলে একটা পরীক্ষা হয়ে যাক। এরকম দুইটা পেয়ালা নেওয়া হলো, একটা পেয়ালার মধ্যে স্বর্ণ রাখা হলো, আর একটা পেয়ালার মধ্যে আংরা রাখা হলো। দুইটা পেয়ালা সামনের দিকে রাখা হলো। ফেরাউন এবার আসিয়া দুজনে মিলে পরীক্ষা করতেছে, বাচ্চাকে সামনের দিকে পাঠাইয়া দাও। বাচ্চা যখন হাঁটতে হাঁটতে এইভাবে করে সামনের দিকে আগাচ্ছে, মুসা আলাইহিস সালাম কিন্তু ওই স্বর্ণের পেয়ালাটার মধ্যে হাত দিতে চেয়েছিলেন। আল্লাহ পাক তাড়াতাড়ি জিব্রাইলকে পাঠিয়ে দিলেন, জিব্রাইল তাড়াতাড়ি করে যাও, মুসা নবীর হাতটাকে স্বর্ণের পেয়ালা থেকে আগুনের পেয়ালার মধ্যে ঢেলে দাও। মুসা আলাইহিস সালাম ছোট মানুষ, কিছুই বোঝে না, আংরাটা নিয়ে হাতের মধ্যে নিয়ে উনি ওনার মুখের মধ্যে দিয়ে দিলেন, যার কারণে উনি তোতলা হয়ে গেলেন, তোতলা হয়ে গেলেন।
এরপরে তারা বুঝতে পারল না যে এই বাচ্চাটা কোনো বুঝমান বাচ্চা নয়, বরং অবুঝ বাচ্চা। এরপরের ঘটনা আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলতেছেন, মুসা, তুমি তোমার হাতের লাঠিটা ফেলে দাও। কি জন্য ফেলে দিবা, কি জন্য ফেলে দিবা? তোমার হাতের লাঠিটা ছাড়ার সাথে সাথে কিন্তু এটা সাপ হয়ে যাবে, সাপ হয়ে যাবে। যেন তুমি ভয় না পাও, এজন্য ভালো করে দেখে নাও। ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, হে মুসা, তোমার ডান হাতে কি? এরপরে মুসা আলাইহিস সালাম যখন ওই জাদুকরদের সামনে হাতের লাঠিটা ফেলে দিলেন, এই লাঠিটা বিশাল বড় সাপ হয়ে গেল। মুসা আলাইহিস সালাম দৌড় দিতে চেয়েছিলেন, আল্লাহ পাক বলেন, খবরদার মুসা, এই জায়গার মধ্যে দাঁড়াইয়া যাও। একটু আগে না আগে বলছিলাম তোমার হাতে কি, তুমি বলছিলে এটা লাঠি, তো এটা তো লাঠি, তুমি ভয় পাচ্ছ কেন? আমি আল্লাহ আছি, ভয় পাবে না। যাই হোক, বিস্তারিত আলোচনা। মুসা আলাইহিস সালাম যখন আবার লাঠিটা হাতে ধরলেন, তখন এই সাপ নামক লাঠিটাকে আল্লাহ পাক আবার দ্বিতীয়বার লাঠি বানাইয়া দিলেন। তাহলে আমাদের জন্য কি একটা সম্ভব নি যে একটা লাঠিকে সাপ বানানো, সাপকে আবার লাঠি বানানো? কথা বলেন, সম্ভব না অসম্ভব? অসম্ভব ব্যাপার। এরে দুনিয়ার মুসলমান, আপনার শরীরের মধ্যে বিভিন্ন ধরনের রোগ ব্যারাম, আপনার ঘরের বিভিন্ন মানুষের বিভিন্ন ধরনের রোগ ব্যারাম, আপনি শুধু দিন দিন শুধু গরিব হয়ে যাচ্ছেন, বিভিন্ন ধরনের টেনশন, বিভিন্ন ধরনের টেনশন, চতুর্মুখী টেনশন আর টেনশন, টেনশন আর টেনশন। আপনি যে চতুর্মুখী বালা মুসিবত থেকে হেফাজতে থাকবেন, এটা কি আমাদের জন্য অসম্ভব না সম্ভব ব্যাপার?
অসম্ভব। কথা বুঝেন না? কি ব্যাপার?
অসম্ভব ব্যাপার। কিন্তু আল্লাহ পাকের জন্য সম্ভব কিনা? আল্লাহ পাক যদি মুসা নবীর হাতের লাঠিটাকে সাপ বানাইয়া দিতে পারেন, তাহলে আমি বিশ্বাস করি আমাদের ঘরের মধ্যে যত ধরনের অশান্তি হতে পারে, যত ধরনের অশান্তি হতে পারে, আল্লাহ পাকের কাছে সম্ভব আমাদের সমস্ত ধরনের বালা মুসিবতগুলো দূর করে দেওয়া আল্লাহ পাকের কাছে সম্ভব।
কার কাছে সম্ভব? যে কোনো বালা মুসিবতে পড়লে আগে মেম্বার সাহেবের কাছে দৌড় দিবেন। কথা বলেন, চেয়ারম্যানের কাছে, এমপি মন্ত্রীর কাছে, আগে আল্লাহর কাছে। যদি আপনি বালা মুসিবতের মধ্যে পড়ে গেছেন, দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করে এরপরে চেয়ারম্যানের কাছে যান, হতে পারে আল্লাহ পাক এই নামাজের উসিলায় চেয়ারম্যানের মনটা আল্লাহ পাক আপনার দিকে ঘুরাইয়া দিবে।
ঠিক আছে তো ইনশাআল্লাহ? তো এরপরে প্রাসঙ্গিক ক্রমে যে কথাটা বলতেছিলাম একটু পরে, যে আমাদের ছেলেরা অনেকেই মেধা দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে, কি বলেন, মোবাইলের মাধ্যমে। এখন বর্তমানে মনে করেন যে পৃথিবী ধ্বংস হওয়ার জন্য কেবলমাত্র মোবাইল যথেষ্ট। কি? মোবাইল যথেষ্ট। তো যাই হোক, অন্যদিকে কথা চলে যাবে। তো আমাদের ছেলেরা দিন দিন মেধা নষ্ট হয়ে যাচ্ছে। তো কেউ যদি পড়ার পূর্বে যদি রব্বি জিদনি ইলমা, রব্বি শরহ লি সদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি এগুলা পড়ে, তাহলে আল্লাহ পাক তার মেধা বাড়ায় দিবেন। তার জন্য আর যত ধরনের সমস্যা আছে লেখাপড়া, সবগুলো আল্লাহ পাক দূর করে দিবেন। যেমনি ভাবে আল্লাহ পাক বলছিলেন যে, "মুসা, তুমি তোমার ফেরাউনের কাছে যাও।" বলে, "আল্লাহ, আমি তো কথা বলতে পারি না।" তো কি করবা? বলে যে, আল্লাহ, ক্বালা রব্বি শরহ লি সদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। তো আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের কাছে, মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আল্লাহ পাক কি করেন? মুসা আলাইহিস সালামের জবানের জড়তাকে খুলে দিলেন। তো আমরাও আমাদের বাচ্চাদের, ছেলেদের, মেয়েদের, নাতি নাতিনদেরকে এই দোয়াটা বেশি বেশি শিখাবো ইনশাআল্লাহ, ঠিক আছে তো? তো এটা একই পারার 16 নম্বর পারার 12 নম্বর পৃষ্ঠার আপনার 10 নম্বর লাইনের মধ্যে সূরাতু তাহা এর 25, 26, 27, 28 এই চারটা আয়াত। এখানে আসছেন বাবা কিছু নিয়ে যাওয়ার জন্য না? মনে থাকবে তো ইনশাআল্লাহ? আমাদেরও বয়স বৃদ্ধির কারণে অনেক কিছু আমরা অনেক কিছু মনে রাখতে পারি না, ঠিক না? তো আমরাও যদি বেশি বেশি রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা এগুলা পড়ি, তাহলে আল্লাহ পাক আমাদের জেহান বাড়ায় দিবেন। ঠিক আছে ইনশাআল্লাহ? তো এবার নবীজি আবার সামনের দিকে অগ্রসর হচ্ছেন। জিবরাইল বললেন, "ইয়া রাসূলুল্লাহ, এই জায়গার মধ্যে দাঁড়ান, দুই রাকাত নামাজ পড়ে নেন।" নবীজি নামাজ আদায় করে নিলেন। বললেন যে, "এটা কোন জায়গা?" বলেন যে, "এটা হলো শুআইব আলাইহিস সালামের জায়গা। শুআইব আলাইহিস সালাম জন্মগ্রহণ করেছেন। শুআইব আলাইহিস সালাম সম্পর্কে আল্লাহ পাক কোরআন শরীফের 9 নম্বর পারার 1 নম্বর পৃষ্ঠার 9 নম্বর লাইনের সূরাতুল আরাফের সম্ভবত 63 নম্বর আয়াতের মধ্যে, 92 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন,
الذين كذبوا شعيبا كأن لم يغنوا فيها الذين كذبوا شعيبا كانوا هم الخاسرين।
যারা শুআইবকে মিথ্যা প্রতিপন্ন করেছে, তারা ধ্বংস হয়ে গিয়েছে। বর্তমান জমানাও যারা আল্লাহকে মানতে চায় না, আমার নবীকে মানতে চায় না, ইসলাম মানতে চায় না, কোরআন মানতে চায় না, হাদিস মানতে চায় না, মোট কথা যারা নাস্তিকতার পরিচয় দেয়, নাস্তিকতার পরিচয় দেয়, আজকের এই মাহফিল থেকে তাদেরকে পরিষ্কার ভাষায় জানাই দিতে চাই, রে নাস্তিকের বাচ্চারা, তোরা যদি আমার আল্লাহকে না মানস, নবীকে না মানস, কোরআন না মানস, হাদিস না মানস, ইসলাম ভালো না লাগে, তাহলে নিজের ইচ্ছায় বাংলাদেশ ছেড়ে চলে যা।
না হলে কিন্তু বাংলাদেশের মুসলমান তোদেরকে জুতা পেটা করে বাংলাদেশ থেকে তোদেরকে তাড়িয়ে দিবে।
জোরে কন ঠিক কিনা? এরপরে জিবরাইল আলাইহিস সালাম নবীজিকে আরো সামনের দিকে নিয়ে গেলেন, বলে যে, ইয়া রাসূলুল্লাহ, এই জায়গার মধ্যে দাঁড়ান। মুসা আলাইহিস সালামের জায়গা অতিক্রম করার পর, শুয়াইব আলাইহিস সালামের জায়গা অতিক্রম করার পর আল্লাহ তাআলার নবী আবারও পরবর্তী 4 নম্বর স্থানের মধ্যে দাঁড়ায় গেলেন।
জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই জায়গার মধ্যে দাঁড়ায় আপনি দুই রাকাত নামাজ পড়েন। নবীজি দুই রাকাত নামাজ পড়লেন। বলে যে এটা আবার কোন জায়গা? বলে যে এটা হলো ঈসা আলাইহিস সালামের জন্মস্থান, জন্মভূমি।
ঈসা আলাইহিস সালাম আমার নবী সম্পর্কে কোরআন শরীফের মধ্যে বলে দিয়েছেন, 28 নম্বর পারার 11 নম্বর পৃষ্ঠার
3 নম্বর লাইন, 4 নম্বর লাইন, 5 নম্বর লাইন, 6 নম্বর লাইন, সূরাতু সফফের 6 নম্বর আয়াতের মধ্যে বলেন,
وإذ قال عيسى ابن مريم يا بني إسرائيل إني رسول الله إليكم مصدقا لما بين يدي من التوراة ومبشرا برسول يأتي من بعدي اسمه أحمد। মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম বললেন, শেষের কথাটা আমি বলি যে মিন বাদি, আমার পরে আসবে ইসমুহু, এমন একজন ব্যক্তি যার নামটা হবে আহমদ, যার নামটা হবে আহমদ। ঈসা আলাইহিস সালাম আমাদের নবীজির ব্যাপারে সুসংবাদ দিলেন। তো আল্লাহ পাকের নবী আমাদেরকেও সুসংবাদ দিলেন কিসের ভাই? জান্নাতের। কিসের? জান্নাতের। তো আমরা কি মূলত কি জান্নাতের কাজ করতেছি? জান্নাতের কাজ করতেছি না। আমরা ঈসা আলাইহিস সালাম যেমনি ভাবে আমাদের নবীর ব্যাপারে সুসংবাদ দিয়ে গেছেন, আল্লাহ পাকের নবী আমাদের জন্য সুসংবাদ দিয়ে গেছেন জান্নাতের। কিসের ভাই? জান্নাতের। যদি আমরা আল্লাহর হুকুম মতো চলতে পারি, নবীজির সুন্নত তরিকা মতো চলতে পারি, তাহলে আল্লাহ পাক আমাদেরকে জান্নাতের ব্যবস্থা করবেন। আল্লাহ পাক যেন কবুল করে নেন, বলেন আমিন।
আমিন।
চারটা জায়গার কথা বললাম। এরপর আসেন নবীজি আরো সামনের দিকে অগ্রসর হচ্ছেন।